Hello friends, welcome back to my channel বন্ধুরা। তো শুভ দুপুর সবাইকে। তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো কী খাবো, প্রচণ্ড গরম আছে, কতদিন ধরে খুব গরম দিচ্ছে, গরমে খাবো কি আর ভিডিও বা বানাবো কি, প্রচণ্ড গরম, কি খাবো কি না, প্রচুর গরম। তো বন্ধুরা, খাবার দাবার রেডি করে কতক্ষণ শুয়েছিলাম, ভাবছি খাবার খাওয়া যাবে না এখন, তো একটু শুয়ে টুয়ে তারপর আসলাম খেতে। সকালবেলাও খেয়েছি আজকে, তো অন্যদিন সকালবেলা খাই না, তো আজকে আবার খেলাম একটু। তো কী করব, একটু শুয়ে রান্নাবান্না সেরে একটু শুয়েছি, শুয়ে তারপর উঠে তারপর রান্না আবার রেডি করে খাবার দাবার রেডি করে বসে পড়লাম টেবিলে। তো সাথে আছে আমার ছেলে, আছে আমার মেয়ে। তো আর ওদেরকে নিয়ে খেলে আমার খাবারটা একটু অন্যরকম হয়, ভালোই লাগে। তো বন্ধুরা চলো কী বানালাম আগে সর্বপ্রথম দেখিয়ে দিই। তো আজকে থালার মেনুতে আছে শীতল ভর্তা, ঢেঁকির শাক, মানে ট্যাংরা মাছ, ছোটো ছোটো ট্যাংরা মাছ, এগুলোকে আমরা বজুরি বলি, তোমরা কী নামে জানো তোমরা বলবে। তো এগুলি এটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর ধনে পাতা দিয়ে, বিলাতে ধনে পাতা দিয়ে একটা ঝোল বানিয়েছি। আর বানিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। তো এ দিয়ে হবে দুপুরে খাবার দাবার। চলো খাবারটা স্টার্ট করছি। তোকে একটু দিয়ে দেবো বাবা, ঝোল দিয়ে দেবো। তো খাবারটা স্টার্ট করলাম। ঝোল খাবে না? ঝোল খাবে না? ঝোল খেয়ে দেখো, স্বাদ হবে। খাবারটা স্টার্ট করছি। প্রথমে শীতল ভাত না, শাকটা দিয়ে খাবো। তো চলো আগে শাক দিয়ে খাবো, আগে শাকটা দিয়ে খাবো, তারপর আজকে লেবু নেইনি। খাও। হাত দে না, নাড়া দে। মাছটা ধরাও না বাবা। মাছটা ধরা।
একটু খেলেই ঝোল পিপাসা পেয়ে যায়, আটকে দে, গলাতে আটকে দে। ভালো হয়েছে? ভালো হয়েছে বেশি? এখন খাবো শীতল ভর্তা দিয়ে।
প্রচণ্ড গরম, কিছু রান্না করতে ভালো লাগে না, কিছু না, কি রান্না করবো। তো এখন খাবো বজরি মাছের ঝোল দিয়ে বজরি মাছ। বজরি মাছ কিন্তু খুব স্বাদ খেতে, দারুণ হয়েছে ঝোলটা সত্যি। বজরি মাছের ঝোল শুটকি খেতেও ভালো লাগে, দারুণ হয়েছে। ওদের জন্য একটু মরিচটা কম দিচ্ছি, আমার ছেলে খেতে পারে না ঝাল বেশি, তো ওর জন্য তো ঝালটা কম দিতে হয়। তো ঝাল কম দিয়ে খাওয়াটা ভালো গরমে, কিন্তু আমি খেতে পারি না ঝাল কম দিলে আমার কাছে স্বাদ লাগে না, কম কম। খুব টেস্টি সবজিটা, বজরি মাছের সবজিটা দারুণ হয়েছে। দারুণ হয়েছে। শুধু ঝোল দিয়ে এক থাল ভাত খাওয়া যাবে।
দারুণ। তো এখন খাবো চিংড়ি মাছের মালাইকারি দিয়ে। আজকে মালাইকারিতে নারকেল দিয়ে নিয়ে পোস্ত আর সরিষা একটু দিয়ে হালকা করে বানিয়েছি। নারকেল কাটতে পারিনি, তাই পোস্ত আর সরষে, একটু হালকা সরষে দিয়ে বানিয়েছি। এসব খাওয়াটা আমাদের বাড়িতে চলে বেশি, মানে আমার ছেলে ভালোবাসে, ছেলে খেতে পারে না একটু ঝাল টাল, তার জন্য ওর জন্য একটু মালাইকারি টালাইকারি একটু বানালে বেশ ভালোই লাগে।
কষ্ট করতে।
আর বাসমতি চাল খাইতাম না আমরা, হ্যাঁ, আরাম চাল খাবো এখান থেকে। আরাম চাল খুব ভালো লাগে। মামার বাড়ি ওরকম আছে না? দোকান থেকে আনো।
বুঝছি কোন দণ্ড। উনি একটা দণ্ড নিয়ে দেখি কোন সাহা।
না।
হ্যাঁ।
20 বছর থেকে লেট।
নকল দাদু দোকানতে মনে নেই।
হ্যাঁ, বাড়া গেলে তো।
একসময় চিংড়ি মাছ খেতাম না, কেন জানি এখন যেগুলি খেতাম না এগুলি ভালো লাগে, আর যেগুলো ভালো লাগতো এখন আর এগুলো খেতে পারি না।
আমি দেখতে দেখতাম।
ছেলে থেকে দেখে দেখে শিখছি চিংড়ি মাছ খাওয়া। চিংড়ি মাছ ছেলের থেকে শিখলাম, হ্যাঁ, ছেলে বলে, হ্যাঁ, আমার থেকে দেখে দেখে শিখেছি, বুঝছেন? বাজে কথা বলেন।
আজকে তুমি যার জন্য খারাপ চিন্তা করবা, একদিন ভগবান দেখবো তোমার জন্য সেই খারাপটা তোমার জন্য রেডি। তাই সবসময় সৎ থাকতে চেষ্টা করবা। নিজের কাছে নিজে কপ্প দিতে পারবা যে না, আমি ঠিকঠাক আছি। সবসময় কী করবা, পরে কীভাবে ভালো থাকবো, আমি কীভাবে ভালো থাকবো সেই চিন্তা করবা। খারাপ চিন্তা কোনো সময় করবা না। খারাপ চিন্তা করলে ভগবান একদিন তুমি যার জন্য খারাপ চিন্তা করেছো সেই চিন্তাটা তোমার উপরে ফেলে দেবে। তাই কোনো সময় খারাপ চিন্তা করবা না, সব সময় ভালো চিন্তা করবা। নিজের কাছে অনেক, নিজেকেই অনেক সম্মানী মনে করতে পারবা, নিজেকে নিজের কাছে দাম দিতে পারবা যে হ্যাঁ, আমি কোনোদিনও কোনো খারাপ কাজ করিনি, কোনো খারাপ চিন্তা করিনি। তাই না বন্ধুরা? খাওয়া দাওয়া করে ফেললাম। মাঝখানে একটা ছেলের একটা কথা নিয়ে একটু বোঝাতে হলো। আমরাই তো বোঝাবো ওদের খারাপ চিন্তাটা, আমরাই কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েকে খারাপ করি, কারণ উল্টো পাল্টো কথা বলে অনেক সময় ওদেরকে মনটাকে অনেক রকম উস্কানিমূলক দিয়ে দিই, না সেটা ঠিক না। আমরাই ওদেরকে ঠিক করতে হবে, কারণ না হলে একদিন আমাদেরকেই পস্তাতে হবে ওদের কাছে, কারণ ওরা জেনে যাবে মা বাবা খারাপ যুক্তি দেয়, তো আমার জন্য আর সেই ভালোটা থাকবে না, সবসময় খারাপই হবে। তো আমি এরকম মনে করি না। তো আমি সবসময় মনে করি না, ছেলেদেরকে ভালো শিক্ষা দিলে হয়তো বা সেই ভালো শিক্ষাটা একদিন আমার কাজে আসবে, সেই শিক্ষাই আমি দিই তো যতটুকু পারি। তো তার মধ্যে অনেক কিছু হয়ে যায়। তো কোনো খারাপ চিন্তা আমি দেবো না কোনোদিনও, যতটুকু পারি ভালো চিন্তাই দিয়ে যাব। চিন্তাধারাই যাতে করে সে কামনাই আমি করি সবসময়। আর আপনারাও আশীর্বাদ করবেন যাতে ওরা খুব মানুষের মতো মানুষ হয়, আমার ছেলে মেয়েগুলি মানসিক দিক যাতে খুব ভালো হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার এই ইটিং ভিডিওটা আমি এখানে শেষ করব। তো শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা সবাইকে। তো শেষ করার আগে একটা কথা, সেটা হলো প্লিজ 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 আমাদের এই ইটিং ভিডিওটা যদি ভালো লাগে একটা like, share, comment আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার একদম রিকোয়েস্ট। তো বাই বাই সবাইকে।